বিগত বেশ কিছুদিন ধরে বালুরঘাট শহর ও শহর লাগোয়া গ্রামগুলিতে ছুটে বেড়াচ্ছে একটি নীলগাই। শনিবার নীলগাইয়ের খোঁজে পথে নামলেন বালুরঘাটের দুই পশুপ্রেমী। এদিন বনকর্মীদের সঙ্গে নিয়ে নীলগাইয়ের খোঁজ শুরু করেন বালুরঘাটের দুই পশুপ্রেমী বিশ্বজিৎ বসাক ও সুমন ঘোষ। শহরে ভাটপাড়া ও অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে চষে বেড়ান তারা। বিশ্বজিৎ বসাক বলেন, বালুরঘাটে যে নীলগাইটি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেটিকে ধরা জরুরি, ধরা গেলে নিরাপদ স্থানে পাঠানো হবে। উল্লেখ্য, উনিশে মে প্রথমবার বালুরঘাট ও তপনে দেখা গিয়েছিল নীলগাইটিকে। গত মঙ্গলবার সকালে ফের দেখা যায় ভাটপাড়া, অযোধ্যা, নকশাসহ একাধিক জায়গায়। এক গ্রাম থেকে অন্য গ্রামে দৌড়তে থাকা ওই নীলগাইকে বাগে আনতে কালঘুম ছুটেছে বন দপ্তরের। অন্যদিকে নীলগাইকে ধরতে না পারায় উদ্বেগ বাড়ছে পশুপ্রেমী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তাই পশুপ্রেমীরা চাইছেন দ্রুত সুস্থ অবস্থায় ধরা পড়ুক নীলগাইটি।
আজকে আমরা আমাদের যে জেলা প্রাণীক্লেশ নিবারণ সমিতি, সেই প্রাণীক্লেশ নিবারণ সমিতির পক্ষ থেকে আমরা দুজন, আমি বিশ্বজিৎ বসাক ও সুমন ঘোষ, দুজন মিলে বন দপ্তরের সাথে বেরিয়েছি। আমরা দুজনেই, আমি যেমন আঙ্গিনা বার্ডস অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সেক্রেটারি, আবার সুমনবাবু নিজেও আছেন, সুমন ঘোষ, তিনি দক্ষিণ দিনাজপুর বার্ডার্স ক্লাবের ফাউন্ডার মেম্বার আছেন। আমরা দুজন মিলে বন দপ্তরের সহযোগিতায় বেরিয়েছি সেই নীলগাইটার খোঁজে, যে নীলগাইটা কদিন ধরে বিচরণ করে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, মানুষের তাড়া খেয়ে লুকিয়ে পড়ছে। আমরা প্রথমে গিয়েছিলাম সাঁতরাই মাঝিগ্রাম ভাটপাড়া জিপি এলাকাতে, সেইখানে মাঠের মধ্যে নেমে খোঁজখবর করছি, কারণ লোকালয়ে এটা থাকা অসম্ভব, চারিদিকে পাটক্ষেতগুলো বড় হচ্ছে, আবার তার পাশে যেখানে একটু জলাভূমি আছে, তার পাশে গাছ আছে, সেই জায়গাগুলো বিশেষভাবে আমরা খুঁজছি। ধান কাটা হয়েছে সবে, সেই সব জায়গাতেই আমরা চলে যাচ্ছি। ওখান থেকে সাঁতরাই মাঝিগ্রাম হয়ে আমরা অযোধ্যাতে এলাম। অযোধ্যা থেকে এসে আমরা আরও দূরে দূরে গিয়ে বিরোহিণীর ওখানে লাস্ট ফরেস্টে গেলাম। চারপাশ দিয়ে খোঁজ খবরটা করছি, এখনও মেলেনি। একে আবার শিবরামপুরের দিকে নাকি কালকে একবার দেখা গেছে, আজকে বিরোহিণীতে নাকি দেখা গেছিলো, তারপরে তো আমরা খোঁজ পেলাম না। এগিয়ে যাচ্ছি আমরা।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।